সোনাই পূর্বাঞ্চলে ড্রাগস ব্যবসায়ীদের দৌরাত্ম্য, এক যুবককে অপহরণের চেষ্টায় চাঞ্চল্য। সোনাই পূর্বাঞ্চলে দিন দিন ড্রাগস ব্যবসায়ীদের দৌরাত্ম্য বাড়ছে, এমন অভিযোগে এলাকা জুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সম্প্রতি হাতিখাল বাজারে ড্রাগস ব্যবসার বিরুদ্ধে কথা বলার অপরাধে পুলিশের কাছে ড্রাগস ব্যবসায়ী চিহ্নিত ব্যক্তির কাছে মারধরের শিকার হয়েছিলেন এক প্রতিবাদী যুবক। ঘটনাটি নিয়ে কচুদরম থানায় মামলা হয়েছিল। এবার আরেক যুবক ড্রাগস ব্যবসায়ীর হাত থেকে বুদ্ধিমত্তায় রক্ষা পেল। বুধবার ঘটনাটি সোনাই পূর্বাঞ্চলের নগদীর গ্রাম চতুর্থ খণ্ডে ঘটেছে। নগদীর গ্রাম প্রথম খণ্ডের বাসিন্দা শাহিন আহমেদ চৌধুরী নামক যুবককে অপহরণের চেষ্টায় ব্যর্থ হয় বলে অভিযোগ। মামলায় শাহিন আহমদ উল্লেখ করেন, বুধবার সকাল 11:30টায় নিজের দোকান থেকে কিছু সামগ্রী বাড়িতে নিয়ে আসার উদ্দেশ্যে বাইক নিয়ে নিজ দোকানের সামনে যাওয়া মাত্র একটি কালো রঙের থার গাড়ি তার পাশে এসে দাঁড়ায়। হঠাৎ করে নগদীর গ্রাম চতুর্থ খণ্ডের আব্দুল মজিদ লস্কর ওরফে রাজু আর মেহবুব আহমদ মজুমদার নামক যুবক গাড়ি থেকে নেমে শাহিন আহমদকে মারধর করে গাড়িতে তুলে নেয় বলে অভিযোগ। এমনকি হাল্লা চিৎকার করলে মেরে ফেলা হবে বলে শাহিনকে পিস্তল দেখিয়ে ধমকি দেওয়া হয় বলে মামলায় উল্লেখ করা হয়। শাহিনের অভিযোগ, তাকে কাবুগঞ্জের দিকে নিয়ে যাওয়ার পথে সড়ক পথ গরু দাঁড়িয়ে থাকায় থার গাড়িটি থামাতেই দরজা খুলে ঝাঁপ দিয়ে পার্শ্ববর্তী বাড়িতে আশ্রয় নিতে গেলে রাজু আর মেহবুব তার পিছু ধাওয়া করে ওই বাড়িতে ঢুকে পড়ে। কিন্তু বাড়ির মহিলা সদস্যরা দরজা বন্ধ করে শাহিনকে রক্ষা করেন। পরে শাহিন পুলিশ কন্ট্রোল 100 নম্বরে যোগাযোগ করে সোনাই পুলিশকে ফোনে এই ঘটনাটি অবগত করেন। শাহিনের অভিযোগ, তার মোবাইল ফোন আর মোটর বাইকটি অভিযুক্তদের কবলে রয়েছে বলে শাহিন মামলায় উল্লেখ করে তদন্তক্রমে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। শাহিনের অভিযোগ, রাজু ও মেহবুব ড্রাগস ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
নাম শাহিন আহমদ চৌধুরী, আমার বাবার নাম রবিজুল আলী চৌধুরী, আমার বাড়ি নগদিরগ্রাম পার্ট 1 ডেপলি পার্ক। আজকে 11:30টার সময় সকালে 20 তারিখ আমি আমার বাবার কাছ থেকে 50 টাকা লইয়া আমার নগদিরগ্রাম একটা দোকান আছে, এই দোকানও মাল সামান আনবার লাগি আমি আমার বাইক দিয়ে রওনা দেই। রওনা দিবার আগে আমি একটা অটোওয়ালারে কল দেই, যার নাম হইল সামাদ, অটোওয়ালার নাম। তারে কল দিয়া তার অটোর জরুরতটা আমি কই যে আমি আইয়ার আপনার দোকানের কেন, আপনার অটোর জরুরত আছে, আমি একটু মাল সামান বাড়িতে নিতাম। আমি বাইক লইয়া রওনা দিয়া বাবার কাছ থেকে টেকা লইয়া রওনা দিয়া সামাদর দোকানের সামনে বন্ধ হইছি। বন্ধ হওয়ার পরে খাবুগঞ্জর রাজু, তার নাম আব্দুল মাজিদ লস্কর অরিজিনাল নাম, আর মেহবুব আলম লস্কর, মেহবুব আলম মজুমদার সামন তার নাম। তারা দুইজনে আইয়া আমার পিছে দিয়ে থাকি আত মুড়ামারি ধরে লিছি। মুড়ামারি ধরার পরে আমার পকেট থেকে ফোন লই লিছি, লইয়া আমার গর্জনাত ধরিয়া তারা খালা তার একটা তার রক্স একটা সাইডে রাখা আসলো, ওটা আমার ঠেলামারি নিয়ে উঠাইছে, উঠাইয়া আমারে মারধর করছে, এখানেও মারছে, আমারে বুকুত মারছে, মারিয়া তারা এন্ডির দিকে আমারে লইয়া গেছে তার রক্স বোয়াইয়া বোয়াইয়া লইয়া গিয়া কইছে যে তারা একজন বিচারির বাড়িত যাইতো, বিচারির নাম হইল রাজুল ডাক্তার সাহেব থানোর বাড়িত। আমি কইছি ঠিক আছে, আপনারা আপনার গাড়ি লইয়া যাইন, আমি আমার বাইক লইয়া যাই। তারা মানছে না, তারা ওখানেও আমার বাইক রাখিয়া তারা আমার তারও রক্স করে লইয়া গেছে। লইয়া যাওয়ার পথে আমার এনডিএ লইয়া গেছে, এনডিএ আমারে মারছে, বেজান মারিয়া আমারে খাবুগঞ্জ লইয়া যাইতে কইছে। রাজুল ডাক্তার সাহেবর ওইখানে না ঢুকিয়া খাবুগঞ্জ যাওয়ার সময় ওখানে একটা পিএইচই আছে গাড়মুরাত, গাড়মুরা ছাড়িয়ে একটু আগে পিএইচইর ওখানে একটা গরু তারা গাড়ির আগে পড়ছে, আর ওদিক থেকে গাড়িও আইছে, মানুষও আসলা। ইকানো যে সময় গাড়ি আইছে তারা স্লো করছেন, ইকানো আমারে মেহবুব হইবার আগে আমারে পিস্তল ধরছে, ধরিয়া কইছে লড়িস না, মারি ফেলাই দিমু। হওয়ার পরে আমি গাড়ি স্লো করার বাদে আমি দরজা খুলিছি, খুলিয়া আমি পালমারি পড়ছি রোডও ফড়িয়া আমি দৌড়াইয়া গিয়া জাবেদ অ্যাডভোকেটের জাবেদ মজুমদার থানার ঘরে ঢুকিছি। থানার ঘরের সিসিটিভি ফুটেজ দেখলে আপনারা বুঝি লইবা। তানোর ঘরে ঢুকার সময় তারা আমার পিছে হইয়া দৌড়িয়া গেছে, কিন্তু তানোর ঘরে ঢুকিছে না। তানোর জাবেদ মজুমদারও তানোর বইনে আমার সেফটি দিছেন, দরজা লাগাইয়া তানোর ফোন দিছেন। আমি তানোর ফোন দি জাবেদ মজুমদারকে কল করছি, তাই কৌটো আসলা, কৌটো কল করিয়া কইছি ভাইজান আমি আপনার ঘরে ওলা ওলা ইয়া ঢুকিছি, আমার এই দুইজন মানুষে কিডন্যাপ করে লইতে আসলা, আমি নামিয়া আমার এখানে হাড্ডিত ছুটও পাইছি, হাড্ডি আবো মেডিকেল আমি করছি না। আইয়া ঢুকার পরে আমি জাবেদ মজুমদার বাইরে কল করিয়া কইছি আমি ছুট পাইছি, আমার ঘরে ফোন করিয়া আপনি কইন। তাই আমার ঘরেও ফোন করছেন, সারারে ফোন করছেন। এর ভিতরে তারা এখানে ঢুকিছে না দেখিয়া তারা আশেপাশে ঘোরাফেরা করে দেখিয়া জাবেদ মজুমদারের চাচা দুইজনে আর তানোর ভাই একজনে আমারে গাঙ্গর কিনারও আনিয়া কইছেন আমরার বাড়ি গাঙ্গর অপারও। তাইন কইছেন নাও পার হাতরিয়া তুমি যাও গিয়া, আমি গাঙ্গে দিয়ে হাতার দিয়া ও সাইডে আইছি, আইয়া আমি আমার ঘরও আইছি। জাবেদ মজুমদারের ঘরত আইতে আমি তানোর বনির ফোন দিয়া আমি তানরে কল জাবেদ মজুমদারকে কল করার পরে আমি 100 নম্বরে কল করছি, করিয়া আমি সোনাইর ওসি স্যারের নম্বর লইছি, ওসি স্যারের লগে কন্ট্যাক্ট করছি। ওসি স্যারে কইছেন তুমি তোমার ঘরে যাও, সেফ হও, আর এরপরে ইয়ে কমপ্লেন দেও। আমি ঘরও আইছি, এরপরে নদী পার হইয়া হাতরিয়া
আসেনি।
তারা আমার লগে ইতা করছে। মেহবুব হইবার যে ছেলেটা 1.5 মাস 2 মাস আগে একদিন হে আমার মানি পাস টান মারি নিসলো, আমার সড়কও দাঁড়া করিয়া মারলো। তার কারণে আমি গিয়া সোনাই থানাত এফআইআর দেই, যেটা আমার বাবাও আসলা সোনাই থানাত। আমি মানছি না, আমার বাবাই না করছেন দিস না, আমি বাড়িতে ইয়া ঝামেলা শেষ করে দিমু, কিন্তু আমি মানছি না, আমি এফআইআর দেই। এই এফআইআরটা দেওয়ার পরে মেহবুব আলম মজুমদার সামন তার বাবা জিন্দা থাকতে কম্প্রোমাইজ করবার লাগি আমার ঘরও আইসেন, আইয়া আমার বাবার লগে মাতিছেন, মাতিয়া এই জিনিসটা কম্প্রোমাইজ হয়ে গেছে। এই কারণে গিয়া তারা আজকে আমার ধরছে, ধরিয়া তার রক্স উঠাইছে, পিস্তল দেখাইছে, আমারে মারছে।
করে না কেন?
তারা ড্রাগস কারবার করে।
খেয়ে করে।
রাজু তার নাম, আব্দুল মাজিদ লস্কর খাবুগঞ্জর ড্রাগস মাফিয়া নাম্বার 1 খাবুগঞ্জর, আর মেহবুব আলম মজুমদার নগদীরগ্রাম তার বাড়ি। আপনারা তার হিস্টোরি দেখলে পাইবা, ও কিছুদিন পূর্বে হে বার হইছে জেল তাকিয়া। আজকে তারে আমি ফার্স্ট দেখছি, হে জেলও আসলো তার এনডিপিএস কেসে, আর আজকে ফার্স্ট এটা খেয়ে আমারে করছে।
কেদা লাগি গেল হলো।